আসসালামু আলাইকুম। আমি তো এই ডিমের কারিটার নাম দিয়েছি মহারানী। আপনিও খেলে এটাকে মহারানী বলতেই বাধ্য হবেন। এমন মজার এই ডিমের কারিটা আপনি এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু এই রেসিপিটা। চলুন দেখে আসি। এখানে আমি 4-5টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি ডিমগুলোকে দেখতে পাচ্ছেন এটাকে চিকন চিকন করে একটু কেটে নিচ্ছি, যাতে ডিমের ভিতর পর্যন্ত এর মশলাটা ঢুকে। দুই পাশে আমি এভাবে করে কেটে নিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে। তো এই পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কিছুটা ধনিয়া দিয়ে দিলাম, মৌরি দিলাম আর জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নেব। পোড়ানো যাবে না, তাহলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু মোচমোচা করে ভেজে এটাকে আমি গুঁড়া করে রাখছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, দিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছি। আবার এখানে আমি কিছুটা বাদামের সাথে দুধ দিয়ে এটাকে একটা পেস্ট করে রাখলাম। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে ডিমগুলোকে একটু ভেজে উঠিয়ে রাখবো। হালকা যখন একটা কালার এসেছে ডিমের, সেই পর্যায়ে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। তো ডিমগুলো তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যেই কিছুটা বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নেব। নিয়ে এই পেঁয়াজটাকে আমি তুলে রাখছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে এটাকে এই তেলের মধ্যে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে এটার কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা, এটাকেও এর মধ্যে 2-4 মিনিট কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, আর যে আমি গুঁড়া মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর কিছুটা দিয়ে দিচ্ছি চিনি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আপনার এই মশলা কষানোটা যত ভালো হবে, আপনার মানে এই কারির টেস্টটাও তত বেশি ভালো হবে। তো এটাকে কষিয়ে নেওয়ার পরে যখন খুব ভালো করে তেলটা উপরে ভেসে উঠেছে, সেই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে আবার এর মধ্যে কষিয়ে নিচ্ছি।
আপনার মশলার সাথে ডিমগুলো যখন এরকম মাখো মাখো হয়ে যাবে সেই পর্যায়ে আপনি এর মধ্যে দিয়ে দিবেন দুধ। দুধ দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রান্না করব। তো এভাবে রান্না করতে করতে আপনার দুধটা ঘন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। এটা বেশি ঘন করার দরকার নাই, কারণ এটা আপনার নামানোর পরে আপনার এই ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তো দুধটা যখন খানিকটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব আবার খানিকটা যে গরম মশলা করে রেখেছিলাম, ভাজা মশলা, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, আর কিছুটা কাঁচামরিচ আমি এর উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। খুবই মজার এই ডিমের রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন আমি কেন এটাকে মহারানী বলেছি। তো আমি এটা সাদা ভাতের সাথেই খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারা এটা পোলাও, খিচুড়ি এর যে কোনো কিছুর সাথেই এটা সার্ভ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কোন ধরনের রেসিপি পছন্দ আমাকে জানাবেন, আমি অবশ্যই সেই ধরনের রেসিপি ট্রাই করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।